মারাত্মক এক অভিযোগ, সরাসরি সিএইচও অর্থাৎ কমিউনিটি হেলথ অফিসার, তারা কিন্তু অভিযোগ করছেন তাদেরকে দিয়ে আমাদের যে রাজ্যের বিভিন্ন প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প, দুয়ারে সরকার থেকে শুরু করে নয়া প্রকল্প, পাড়ার সমস্যা পাড়ায় সমাধান, এই সমস্ত প্রকল্পের কাজ কিন্তু করানো হচ্ছে এই সিএইচওদের। এবার প্রশ্ন হচ্ছে তাদের পক্ষে এত বাড়তি চাপ নেওয়া কি সম্ভব? এই তো কদিন আগে পাঁশকুড়ার একটা ঘটনা ঘটলো, একজন স্বাস্থ্যকর্মী আত্মঘাতী হলেন, তার বাড়িতে ছোট একটা সন্তান রয়েছে। এত মানসিক চাপ কি সত্যি নেওয়া সম্ভব? ঠিক কী অভিযোগ করছেন তারা, তাদেরকে দিয়ে তাদের আসল কাজের পরিবর্তে ঠিক কী কী কাজ করিয়ে নেওয়া হচ্ছে, আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
স্বাস্থ্যকেন্দ্রের প্রজেক্ট আমরা করবো কেন, তোমরা আমায় বলতে পারো?
জবাব চাই, জবাব দাও। নিজেদের পয়সা খরচা করে স্বাস্থ্য কেন্দ্রের কাজ করবো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিজেদের পয়সা খরচা করে স্বাস্থ্য কেন্দ্রের কাজ করবো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want We want
justice. justice.
কদিন আগে পাঁশকুড়াতে এক স্বাস্থ্যকর্মী আত্মঘাতী হন এবং তারপর থেকে যে প্রশ্ন উঠতে শুরু করেছিল যে হঠাৎ এরূপ একটি সিদ্ধান্ত বেছে নেওয়ার কারণ কি, যে অভিযোগগুলো উঠে আসছিল যে কর্মসংস্থানে কর্মী সংখ্যা কম থাকায় বাড়তি কাজের চাপ এবং অন্যদিকে অন্যান্য ধরনের যে মানসিক চাপ যার জন্য তিনি আত্মঘাতী হন, এই অভিযোগগুলো উঠে আসছিল। আজকে সেই অভিযোগকে মাথায় রেখে সিএইচওদের তরফে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। সিএইচও অর্থাৎ কমিউনিটি হেলথ অফিসার, যারা স্বাস্থ্য সেবা দেন এবং তাদের পক্ষ থেকে আজকে স্বাস্থ্য ভবনের সামনে চরম বিক্ষোভ চালানো হয় এবং সেখান থেকে তারা প্রশ্ন তোলেন যে কতদিন তারা এইভাবে বাড়তি কাজের চাপ নেবেন এবং মারাত্মক গুরুতর অভিযোগগুলো তুলে আনে। তারা পরিষ্কার বলেন তাদেরকে দিয়ে এই যে পাড়ার সমস্যা পাড়ায় সমাধান নতুন যে প্রকল্প, এছাড়াও অন্যান্য যে রাজ্য সরকারের প্রকল্প রয়েছে সেই যেমন কি দুয়ারে সরকার, সেই সমস্ত ধরনের কাজ কিন্তু তাদেরকে দিয়ে করানো হয়। পাশাপাশি তাদেরকে স্বাস্থ্য সেবা দেওয়ার ক্ষেত্রেও একটা টার্গেট বেঁধে দেওয়া হয়। একসঙ্গে এত বাড়তি চাপ তারা নিতে পারছেন না এবং দিনের পর দিন এই বাড়তি চাপের জন্য তারা মানসিক সমস্যায় ভুগছেন, সরাসরি সেই অভিযোগ করেন তারা। এবং অন্যদিকে ইনসেন্টিভের দিকেও তাদের এক যে সমস্যা, তাদেরকে নিজেদের পকেট থেকে টাকা দিতে হচ্ছে। পরিষ্কার তারা বলছেন তাদের একটি ব্যবস্থা রয়েছে যেখানে তাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য নির্দিষ্ট পরিমাণ কিছু টাকা দিতে হয়, সেটা নিয়েও তারা অভিযোগ করছেন যে এত পরিমাণে টাকা নিজের পকেট থেকে দেওয়া তাদের পক্ষে সম্ভব নয় এবং সেই টাকা দেওয়ার জন্য মডিউলের মধ্যে যে টাকা দেওয়ার কথা, যে টাকাটা সরকারের দেওয়ার কথা, সেই টাকাটাও তাদেরকে নিজেদের পকেটে বা নিজেদের মাইনে থেকে দিতে হচ্ছে। এত কম মাইনায় এই টাকাটা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়, তারা সেই অভিযোগই করছেন। এবং সরাসরি কি বলছেন তারা আপনাদের শোনাবো, আমি বেশি কথা বলবো না, তাদের মুখে শুনুন তারা কি, তাদের ঠিক কি অভিযোগ এবং কোন সমস্যায় তারা ভুগছেন।
ঘটনাটা বলতে আমাদের তো মানসিক চাপ তো মানে দিনের পর দিন বেড়েই চলেছে, কমছে তো না। সব কিছু জিনিস আমাদেরকেই করতে হচ্ছে। আমরা কমিউনিটি হেলথ অফিসার হিসেবে জয়েন করেছি একটা একটা সুস্বাস্থ্য কেন্দ্রে। সেই সুস্বাস্থ্য কেন্দ্রে কোনো পরিবেশ কাঠামো নেই, সেইখানে এক একটা কোনো জায়গায় জল আছে তো ইয়ে নেই, পায়খানা পরিষ্কার নেই, পায়খানা আছে তো কোনো জায়গায় জল নেই, এই রকম চলছে। এছাড়াও আমাদের দিনের পর দিন ওপর মহল থেকে এত চাপ দিচ্ছে, পোর্টাল বলুন, তারপরে হচ্ছে ডেলি এন্ট্রি, সব কিছুতেই এত চাপ দিচ্ছে যে আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না যে একা মানুষ সেন্টারটাকে কি করে চালাবে। একটা টেলিমেডিসিন এমনি কোয়ালিটির জায়গায় কোয়ান্টিটি বেড়েই চলেছে। হ্যাঁ, টার্গেট পূরণ করতে হবে, টার্গেট পূরণ করে তো আমার কোনো কিছু জিনিস হবে না। তাহলে পোর্টালের সমস্ত জিনিস এন্ট্রি করার ব্লকের লোক থাকা সত্ত্বেও আমাদেরকে এন্ট্রি হচ্ছে, ডাটা এন্ট্রির কাজটাও আমাদেরকে হচ্ছে, 100% আমাদেরকে দিয়ে করানো হচ্ছে।
তো ডেটা এন্ট্রির কাজটাও আপনাদের দিয়ে করাচ্ছে।
এবং তারপরে Excel sheet then and then আজ হার্ড কপি আমাদেরকে দেওয়া করাচ্ছে। আমাদের সেন্টারে
কিন্তু দিদি, আপনারা তো পরিষেবা দেওয়ার কাজ, দুটো যদি আপনারা করেন, আপনারা সময় মেনটেন করছেন কি করে?
সময় তো হয়ে উঠছে না। আমাদেরকে সময় 9টা থেকে 3টে পর্যন্ত আমাদের সময়। আমরা টেলিমেডিসিন করতে করতে আমাদের 5টা বেজে যাচ্ছে, কখনো 10টা। কোয়ান্টিটি তো না হলে তো মুশকিল। আমাদেরকে সবার শোকজ লেটার দিয়ে দেবে, সেই শোকজের পরিপ্রেক্ষিতে আমাদেরকে আবার তার উত্তর দিতে হবে, তাহলে সেটা হচ্ছে না। প্লাস আমাদের সেন্টার থেকে ব্লক যে মিটিং মানে ব্লক অনেক দূরে, তাহলে এক একটা সেন্টার যে আছে সেইখান থেকে ব্লক যেতে মানুষের কত সময় লাগবে, সেই মানুষদেরকে ডাকা হচ্ছে যে কোনো টাইমে, এবং মিটিং শেষ হচ্ছে, মিটিংয়ের জন্য ডাকা হচ্ছে, টেলিমেডিসিন কমপ্লিট করে তারপরে মিটিংয়ে ডাকা হচ্ছে, এবং মিটিং শেষ হচ্ছে 7টা 7:30, কে কিভাবে বাড়ি যাবে তার কোনো
দিদি, এখানে অভিযোগ করা হচ্ছে আপনাদেরকে দিয়ে নাকি দুয়ারে সরকার, তারপর
সমস্ত আমার পাড়া আমার পাড়া আমার সমাধান। এইখানে হচ্ছে এইচএস স্কুলের যে ডিউটি, মেডিকেল টিমের ডিউটি, প্লাস গঙ্গাসাগরের মেলা তো আছেই, ওটা তো আছেই, নিচে সব কিছু জিনিস সিএইচওদের ঘাড়ের উপরে পড়ে যাচ্ছে, সমস্ত জিনিস সিএইচওদের ঘাড়ের উপরে।
ব্লাড ডোনেশন যখন যেখানে যা আছে তাই সিএইচওদের।
আপনারা যে বিরোধী দলনেতার সঙ্গে কথা বললেন, তিনি কি বললেন?
উনি তো এখন আস্থা দিয়েছেন, দেখা যাক কি হয়।
হ্যাঁ, আমাদের এনকোয়াশ বলে একটা স্টেটের একটা ইয়ে আছে, পোর্টাল আছে, যেখানে আমাদের সার্ভিস কীভাবে কী করছি, আমাদের যাবতীয় যা পুরো সেন্টারের কাজ কী হচ্ছে, এটা আমাদের একটা এক্সাম হয়, যেটা হচ্ছে আমাদের ভার্চুয়াল অ্যাসেসমেন্ট আর হয়। সেখানে আমাদের যে সেন্টারকে এইভাবেই প্রেজেন্ট করতে হবে যেখানে আমরা 100% দেবো। তার জন্য একটা ফান্ড আসে, কিন্তু ওই ফান্ডে যে টাকা আসে সেটা আমরা কাজ করতে পারি না। সেক্ষেত্রে আমাদের স্যালারি থেকে ওই ফান্ডটা আমরা ইউজ করে আমরা সেন্টার সাজিয়ে আমরা এনকোয়াশ নামে একটি হচ্ছে এক্সামের
বিভিন্ন প্রজেক্ট, গভর্নমেন্ট প্রজেক্টগুলো করতে
বিভিন্ন প্রজেক্টগুলো আমরা প্রেজেন্ট করি, কিন্তু ওই প্রজেক্টের টাকা আমরা নিজেদের স্যালারি থেকে দিই। ওখান থেকে কোনো আমাদের ব্লক উপর মহলে
কিন্তু এটা তো আপনাদের স্যালারি থেকে কি দেওয়ার কথা?
না, দেওয়ার কথা নয়,
না দেওয়ার কথা নয়, কিন্তু আমাদের ওটা করতে হবে। কিন্তু ব্লকও এই ব্যাপারে চাপ সৃষ্টি, ব্লক হাত তুলে নেয় যে আমাদের এখানে পাশ করতে হবে, আমাদের সার্ভিস দিতে হবে, চাপ দেওয়া হয়,
এই চাপ সৃষ্টি করা হয়, মানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এক ধরনের চাপ দেওয়া হয় যে আমরা বাধ্য হই।
মানে টাকাটা দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি টাকাটা দেওয়ার জন্য চাপ দেওয়া হয় যে আপনাকে করতে হবে, আপনাকে করতে হবে, আপনি কেমন করে করবেন আমি জানি না।
মানে ওখানে আমাদের পাশ করতে হবে, যে পাশ করতেই হবে এবং কোয়ালিফাই করতে হবে এনকোয়াশ।
একটা ফায়ার ডিস্টিংগুইশ কিনতে হলে ফায়ার এক্সটিংগুইশার কিনতে হলে আপনাকে কিনতে হবে, কোত্থেকে কিনতে হবে আমি জানি না। যা যা সুস্বাস্থ্য কেন্দ্রে যেগুলো নেই, যেগুলো করতে হবে, স্ট্রাকচারাল যেগুলো করতে হবে, যদি রিফ্রেশমেন্ট কিছু করতে হয়, সেটা যদি করতে হয়, এমনভাবে ডাইরেক্ট ইনডাইরেক্টলি চাপ আসে যে আপনাদেরকেই করতে হবে।
তাহলে সরকারের যে টাকা সেটা কি হবে?
আপনারা কি করে করবেন আপনারা জানি না।
সরকারের টাকা দেয় খুবই সীমিত, ওই টাকা দিয়ে আমাদের কোনো কাজই হয় না।
বলা হয় আপনারা ফেসিলিটি ইনচার্জ।
আমাদের যে হাউসকিপিং থাকে তাকেই আমরা টাকা দিতে পারি না। আমাদের নোংরা সেন্টারের চারিদিকে নোংরা, সব কাজ আমাদের নিজস্ব টাকা দিয়ে করতে হয়। আমরা এনকোয়াশ নিজেদের টাকা দিয়ে করি, এদিকে আমরা করছি কোয়ালিটি সার্ভিস দিতে হবে, কিন্তু সেক্ষেত্রে আমরা কোয়ালিটি না দিয়ে কোয়ান্টিটি, আমরা সব সংখ্যা ডিজিটের উপর ডিপেন্ড করে আছি, আমরা কোনো কোয়ালিটি সার্ভিস দিতে পারি না।
স্বাস্থ্য ভবনের তরফে কি বলা হচ্ছে?
স্বাস্থ্য ভবন আমাদের এই বিষয় নিয়ে কোনো কথাতেই আসেনি, আমরা ওনাদের কাজ পর্যন্ত যেতে পারিনি, ওনারা আমাদের কোনো বক্তব্য এখনও শোনেননি। আমরা সকাল থেকে এইভাবেই রাস্তায় দাঁড়িয়ে আছি আর আপনাদের সঙ্গে কথা বলছি।
এই ঘটনায় একটা মেয়ের প্রাণ চলে গেল রীতিমতো, যে ঘটনা আমরা দেখছি সেটাকে নিয়েও নড়ে নড়ে চড়ে বসেন স্বাস্থ্য ভবন।
ওনাদের হৃদয় স্পর্শ করেনি এই ব্যাপারটা, যেটা আমাদের করেছে, তাই আমরা আজকে রাস্তায় নেমেছি। কিন্তু ওনারা এই গদিতে ঠান্ডা করে বসে আছেন, কিন্তু ওনারা বেরিয়ে আমাদের সঙ্গে কথা বলতে পারছেন না।
আজকে শুভেন্দু অধিকারীর সঙ্গে সাক্ষাৎ করলেন এই নার্স ফ্রেটার্নিটির লোকজন। আমরা দেখতে পেলাম বিজেপির যে সল্টলেকের পার্টি অফিস, তার বাইরে শুভেন্দু অধিকারী ছিলেন এবং ঠিক স্বাস্থ্য ভবনের পাশেই বিক্ষোভ দেখাচ্ছিলেন এই নার্সেরা এবং শুভেন্দু অধিকারী বেরোনোর সময় তার সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের অভিযোগ জানান। এমনকি শুভেন্দু অধিকারীকে আমরা বলতে শুনতে পাই যে তিনি তার নম্বরটাও একজন নার্সকে দিয়ে গেছেন। এবার আজকের এই যে গোটা ঘটনা, সেই ঘটনার চিত্র একবার আপনাদের দেখাবো, কিভাবে শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বললেন সেই চিত্র একবার দেখাবো।
আমরা হচ্ছি community health officer,
CHE CH ও সামান্য টাকা দেয়
CHO। না স্যার, আমরা হচ্ছি স্টাফ নার্স গ্রেড 2, যাদের হসপিটালে গেলে আপনারা সাদা পোশাক দেখতে পারেন।
না আপনার স্টাফ। আচ্ছা
আমরা সেটা ফিল্ড লেভেলে সেন্টারে কাজ করি, এই রাস্ট কালারের ড্রেস পরে।
আচ্ছা,
আমাদের পোস্ট হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার। আমাদের একরকম বলে আমরা এই পোস্টটাতে এসেছিলাম ইন্ডোর থেকে, পরপর তো কাজ বাড়ছে, কিন্তু এখন যেটা সমস্যা হয়েছে, আমাদের পাঁশকুড়া ব্লকের একজন সিএইচও, যার একটা 4 বছরের ছোট বাচ্চা আছে, যার এতটা এতটা মানসিক তার ওপরে অত্যাচার।
সুইসাইড করলেন খুব অন্যায়ভাবে করেছে। আমি সব জানি বোন, আমি সব জানি, অন্যায়ভাবে করেছে এবং এত চাপ নিতে পারেনি।
স্যার স্যার আমরা আমাদের
দাঁড়ান ভাই, জানি আমি, জানি, আমি জানি।
স্যার আমাদের প্রত্যেকের রবিবার হলে
এবং প্রথমে এফআইআরও নিচ্ছিল না, তরুণ ভট্টাচার্য সহ আমার অনেক সহকর্মী আপনাদের সহযোগিতা করে তার বাড়ির লোককে দিয়ে এফআইআর করেছে।
স্যার এটা শুধু সুস্মিতার সমস্যা নয়, আমাদের উপরে মেন্টাল এমন ভাবে আমাদের
একটা লিখিত আমাকে যদি দিতে পারতেন, আমি প্রেস, বিধানসভা, যেখানে যেখানে বলার দরকার, আমার তো করতে পারবো না, আওয়াজ তুলতে পারি।
স্যার আমরা সেটাই, আমাদের আওয়াজটাই পৌঁছে দিতে চাই সাধারণ মানুষের কাছে, যে আমাদের উপরে মেন্টাল এত টর্চার করা হচ্ছে।
আমার কারোর ফোন থাকলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাচ্ছি।
আপনি কি প্যাডটা দেন?
স্যার, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, Ayushman Bharat.
আপনি আমাকে লিখিত দেন, আপনি নাড্ডাজিকে লিখে দেন, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে আমি পৌঁছে দেবো।
আচ্ছা বলুন তো, আপনাকে নির্দিষ্ট একটা কাজের জন্য নিয়োগ করা হয়েছে এবং আপনাকে দিয়ে সেই কাজের পাশাপাশি একাধিক আরও অনেক কাজ করিয়ে নেবে, এই বিষয়টা কি আপনারা মেনে নিতে পারবেন? স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি নার্স ফ্রেটার্নিটির এই লোকজন, এই নার্সেরা, তারা স্বাস্থ্যকর্মীরা, তারা আজকে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছেন এবং সেখান থেকে সরাসরি প্রশ্ন করছেন এই যে ডেটা এন্ট্রির কাজ, তাদের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের ডেটা এন্ট্রির কাজটুকু তাদেরকে দিয়ে করানো হচ্ছে এবং ডেটা এন্ট্রির পাশাপাশি এক্সেল শিট থেকে শুরু করে বিভিন্ন কাজ তাদেরকে দিয়ে করানো হচ্ছে। সেই অভিযোগ তারা করেছেন, আপনাদের শোনালাম। আর প্রশ্ন হলো এই বাড়তি কাজের চাপ তারা কেন নেবেন? একটা যে বাড়তি কাজের চাপ, তাদের ওপর একটা মানসিক চাপ তৈরি হচ্ছে, সেটা মেনে না নিতে পেরে পাঁশকুড়ার এই ঘটনা তারা উদাহরণ দিচ্ছেন। এরূপ আরও অনেক ঘটনা ঘটতে পারে। তারা প্রশ্ন তুলছেন যে রাজ্যে আরজিকরের মতো একটা ঘটনা ঘটে গেল, তারপরেও স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হলো না, পাশাপাশি স্বাস্থ্যকর্মীদের কাজ নিয়েও সরকার ভেবে দেখছে না। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? সত্যি কি আপনারা হলেও তাদের জায়গায় পারতেন বাড়তি কাজের চাপ নিতে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.